বেশ জোরে সোরেই গুঞ্জন উঠেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও পাঁচ বছর ক্ষমতায় রাখার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের আরও পাঁচ বছর ক্ষমতায় রাখতে হলে আর তার থাকতে হলে তার চারপাশে যে সমস্ত লোকজন রয়েছে বিভিন্ন দায়িত্বে, তাদের উপর কিন্তু একটা গুরু দায়িত্ব বর্তায়। সেটা কি তিল তিল সাফল্যকে তাল বানিয়ে দেখানো। এই এমন পরিস্থিতিতে কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটি নিরূপণ করা অত্যন্ত কঠিন ব্যাপার। যাই হোক, ব্যাংককের বিমস্টেক সম্মেলনের মাঝে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মাঝে যে একটি দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে সেই ব্যাপারে আপনারা সকলেই জানেন এবং এই বৈঠকটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম সাহেব। তিনি নতুন একটি তথ্য দিয়েছেন, তথ্যটি সত্য না মিথ্যা তিনি ভালো ভালো বলতে পারবেন, যেহেতু এ বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে এখনও কোনো কিছু জানানো হয় নাই। এ বিষয়ে ভারতের যে বিক্রম মিস্ত্রি আছে তার কাছে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি কিন্তু আদো আদো উত্তর দিয়ে এটিকে তিনি বলেছেন সরাসরি শেখ হাসিনার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কিন্তু বলে দিয়েছেন যে এই বিষয়ে আলাপ হয়েছে, কিন্তু তার বেশি তিনি কিছু বলতে চান না। তবে জনাব শফিকুল আলম সাহেব প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি কিন্তু গুরুত্বপূর্ণ একটি তথ্য ফেসবুকে পোস্ট দিয়ে শেয়ার করেছেন। কি সত্য কি মিথ্যা সেটি বলতে পারবো না, এই মুহূর্তে এটি বলাও অত্যন্ত কঠিন ব্যাপার, যেহেতু গুঞ্জন চলছে, গুঞ্জন উঠেছে প্রধান উপদেষ্টাকে আরও পাঁচ বছর ক্ষমতায় রাখার জন্য। যাই হোক, সেটি সময় বলে দিবে, পাঁচ বছর থাকবে বা ছয় মাস থাকবে, কত সময় তিনি থাকবে বা থাকতে পারেন সেটি সময় হয়তো বলে দিবে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুল আলম যে তথ্যটি দিয়েছেন সেটি অত্যন্ত স্পর্শকাতর তথ্য, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। আরও কঠিন বিষয়, আওয়ামী লীগের যারা কর্মী এবং সমর্থক রয়েছে তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত কঠিন একটি বিষয়। তার যে বক্তব্যটি তিনি কি ফেসবুক পোস্টে দিয়ে জানিয়েছেন সেটি আপনাদের সাথে আমি শেয়ার করছি। জনাব শফিকুল আলম বলেছেন, শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি অর্থাৎ শেখ হাসিনার প্রতি অসম্মানজনক আচরণ দেখেছি। অর্থাৎ নরেন্দ্র মোদী বলছেন, শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি শেখ হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। এটি নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধান উপদেষ্টাকে এ বিষয়ে বলেছেন। এটি তিনি ফেসবুক পোস্টে দিয়ে করে জানিয়েছেন। আরও নাকি শেখ হাসিনার বিষয়ে যখন কথা বলতেছিলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তখন নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এ বিষয়ে নেতিবাচক কোনো মনোভাব দেখাননি। তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে শেখ হাসিনাকে ঢাকায় প্রত্যার্পণ করা হবে বলে তিনি বিশ্বাস করেন। সেই সঙ্গে তিনি বিশ্বাস করেন যে হাসিনার বিচার দেখতে পাবেন। এটি তিনি ফেসবুক পোস্টে জানিয়েছেন। কতটা সত্য হতে পারে এ বিষয়ে আন্দাজ করা এখন কঠিন বিষয়। আপনাদের মতামত কামনা কামনা করছি। অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।